ছোট্ট মেয়েটি ওড়না পরারও বয়স হয়নি, কি দোষ দেবেন তাকে? আপনারা তো দোষ দিতে প্রস্তুত মেয়েদেরকে সব সময়, কিন্তু এই মেয়েটার কি দোষ দেবেন? সে শুধু বেড়াতে এসেছিল তার বোনের বাসায়, ছুটি দিয়েছিল, রোজার ছুটি, আর সেই ছুটিতে তার বোনের বাসায় সে বেড়াতে এসেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাটি অনেকেই জেনে গেছেন। মেয়েটি ছিল মাত্র তৃতীয় শ্রেণীর, হয়তো 7-8 বছরের একটা মেয়ে। বোনের বাসায় বেড়াতে গিয়েছিল, মাও নিশ্চিন্তে পাঠিয়েছিল, আর বোন নিশ্চিন্তে তার জামাইয়ের কাছে রেখেছিল, একটু বাইরে বের হয়েছিল। তারপর এসে যা দেখলো তার ভাষায় বর্ণনা করার মতো না। নিথর দেহ এক কোনায় গুটিমুটি হয়ে পড়ে রয়েছে, চোখ দুটো যেন একদমই পড়ে যাবে। তারপরে হাত জোড় করে তার শাশুড়িকে অনুরোধ জানালো তার বোনকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু শাশুড়ি লোকলজ্জার ভয় দেখিয়ে সেখানে নিয়ে যেতে নারাজ, কিন্তু শেষমেশ নিয়ে গেল। তারপরে সেখানে আর তাদেরকে কাউকেই পাওয়া গেল না। তারপর মেয়েটির মা আর বোন সেই মেয়েটিকে নিয়ে হসপিটালের বেডে পড়ে রয়েছিল। মেয়েটির দেহ এখনও পড়ে রয়েছে, আর পাশে তার বোন আর মা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। কি বলবে সমাজের কাছে, তাদের আর কি বলার আছে? কি দোষ ছিল তার ওই অতটুকু 7-8 বছরের মেয়েটির, তৃতীয় শ্রেণীতে পড়া একটি মেয়েটির কী দোষ ছিল? তার তো ওড়না পরারও বয়স হয়নি, তার তো এখন খেলার বয়স ছিল। তাহলে এই জবাব তারা কার কাছে চাইবে? আপনারা তো কত কিছুরই দাবি জানিয়ে মুক্ত করে আনেন, জেল থেকে ছাড়িয়ে আনেন, যে একটু প্রতিবাদ জানিয়েছিল ওড়না পরার জন্য, সেই ওড়নার কত কিছুই সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখা যায় যে কত কিছুর জোর দাবি জানিয়ে কত কিছু না করেন। এইটার একটু এই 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 একটু বিচারটা না আপনারা একটু দেখিয়ে দেন। এই একটা বিচার যদি দেখিয়ে দিতে পারেন, সমাজে দেখবেন যে এরকম ঘটনা আর ঘটবে না। নাহলে প্রতিদিন এরকম হাজার হাজার ঘটনা ঘটতেই থাকবে। আমার মনে হয় এর বিচার হওয়া দরকার। এতটুকু মেয়েটার কেন এরকম হবে? তার নিজের পরিবার থেকে কী দোষ ছিল এই মেয়েটার? কী দোষ ছিল? আসলে বলার ভাষা নেই। আমি আসলে আমার বলার ভাষা হারিয়ে গেছে, কিছু বলার নেই। এই ঘটনার ইতিমধ্যে সবাই জেনে গেছেন, আমি আর নতুন করে কিছুই বলতে চাই না। আমিও একটা মেয়ে, আমারও আবার একটা ছোট্ট মেয়ে আছে। আমার মেয়েটা কি এই সমাজের কাছে নিরাপদ? আপনার কি মনে হয়? আপনার ঘরেও হয়তো মেয়ে আছে, নিরাপদ কোথাও? এই সমাজ আসলে মেয়েদেরকে কি কোনোভাবেই নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারে? আমার কোনোভাবেই মনে হচ্ছে না। দিন দিন এমন অবস্থা হচ্ছে, মানে হাঁপিয়ে যাচ্ছি, মোট কথা হাঁপিয়ে যাচ্ছি। আজকে আসলে শেয়ার করলাম, আজকের ঘটনাটা দেখার পরে আমার সারা দিন আমার মাথায় শুধু এটাই মাথায় কাজ করেছে যে আমরা আসলে কোন সমাজে বাস করছি। আর কিছু বলার নেই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।